ডিসেম্বর দু হাজার পঁচিশ পৃথিবীর সাথে কি এমন অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যার কারণে গোটা দুনিয়ার বিজ্ঞানীরা চিন্তার ভাঁজ পড়েছে এবং কি ঘটনার জন্য সারা বিশ্ব তোলপাড় হয়ে যাচ্ছে, সারা বিশ্বের বিজ্ঞানীরা সবাই কেন চিন্তা করছে যে এই অ্যাটলাস থ্রি I এটি আমাদের মহাজগতের সঙ্গে কিভাবে জুড়ে গেল, এটা অন্য কোনো মহাজগতের অংশ কিনা বা এটা কোনো এলিয়েনদের যানবাহন কিনা, সেই নিয়ে একটা চর্চা কিন্তু নভেম্বর পাঁচ তারিখ থেকে শুরু হয়ে গেছে। নভেম্বর পাঁচ তারিখে কি হয়েছিল? আমেরিকার টেলিস্কোপ অ্যাটলাস, যার মাধ্যমে প্রথম ধরা পড়ে যে আমাদের মহাজগতে একটা বস্তু ঘন্টায় প্রায় দু লক্ষ কিলোমিটার স্পিডে ধেয়ে আসছে এবং বৃহস্পতির কক্ষপথ অতিক্রম করে ফেলেছে। যখনই নাসা এই খবরটা ছড়িয়ে দেয় তখনই বিজ্ঞানীদের মধ্যে হইচই শুরু হয়ে যায়। এরপর এই মহাজাগতিক বস্তুটি অনেকটা উল্কার মতো দেখতে হলেও প্রথমে নাসা এটিকে উল্কা বলে চালনা করলেও এর গতির পরিবর্তন, এই বস্তুটির হঠাৎ করে রঙের পরিবর্তন এবং এর যে উল্কার স্বাভাবিক যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য একেবারেই ভিন্ন ধরনের বৈশিষ্ট্য থাকায় অনেক বিজ্ঞানী অনুমান করছে এটি কোনো অন্য গ্রহের এলিয়েনদের যানবাহন হতে পারে। তখনই নাসা এই অ্যাটলাস থ্রি I এই বস্তুটিকে নিয়ে অনেক বেশি চর্চা শুরু করে। সাথে সাথে চীন, জাপান, স্পেন এই সমস্ত দেশের বিজ্ঞানীরাও নাসার এই বিজ্ঞানীদের সাথে তারাও এই বিষয়টি নিয়ে অনেক বেশি চিন্তা এবং গবেষণা করতে থাকে। অ্যাটলাস থ্রি I নামক এই বস্তুটি যখনই বৃহস্পতির কক্ষপথ ছুঁয়ে সোজা আমাদের অন্যান্য প্ল্যানেটের কক্ষপথ অতিক্রম করে সূর্যের দিকে চলে আসে, তখনই তার গতির হঠাৎ করে পরিবর্তন দেখে বিজ্ঞানীরা অনুমান করে এই বস্তুটি কোনো উল্কাপিণ্ড নয়, বরং এটি অন্য কোনো মহাজগৎ বা অন্য কোনো গ্যালাক্সির কোনো একটা বস্তু এখানে চলে এসেছে। বাবা ভাঙার যে ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণীও কিন্তু কিছুটা মিলে যাচ্ছে। তিনি বলেছিলেন যে দু হাজার ছাব্বিশে পৃথিবীর সাথে একটা অন্য গ্রহের মহাজাগতিক কোনো একটা ঘটনার সাক্ষী হয়ে থাকবে পৃথিবী, অন্য গ্রহের সঙ্গে তাদের জীবনের একটা সংস্পর্শে পৃথিবী আসবে।
তাহলে কি ধরে নেওয়া যাচ্ছে যে অ্যাটলাস থ্রি I, যেটা নাসার বিজ্ঞানী বলছে এটি একটি উল্কাপিণ্ড, আসলে কি সেটা উল্কাপিণ্ড নাকি সেটাই কোনো এলিয়েনদের যানবাহন? আর এলিয়েনদের সাথে পিরামিডের একটা সম্পর্ক যেটা বিজ্ঞানীরা বারবারই উপস্থাপন করার চেষ্টা করেছে বা বিজ্ঞানীরা এই পৃথিবীর সাথে লুকাবার চেষ্টা করেছে, মহাজগৎ সম্পর্কে এলিয়েনদের একটা সম্পর্ক রয়েছে, সেটা কেন মানুষের সামনে সরাসরি প্রকাশ করা হচ্ছে না? সেটা কি মহাজগতের বিশাল বড় একটা সমস্যার সম্মুখীন হয়েছে, সেটা কি আমাদের সঙ্গে লুকিয়ে রাখা হচ্ছে? এই প্রশ্ন কিন্তু বারবার উঠে আসছে। কেনই বা চীন, জাপান এবং স্পেনের বিজ্ঞানীরা নাসার বিজ্ঞানীদের সাথে মতামতের ভিন্ন কথা বলছে? তারা কেন বারবার বলতে চাইছে নাসা আমাদের এই মহাজগতের সুরক্ষার বিষয়ে কিছু একটা লুকিয়ে যাচ্ছে? অ্যাটলাস থ্রি I যখনই সূর্যের কাছাকাছি চলে আসে তখন তার গতি হঠাৎ করে কমে যায়। কিছুক্ষণ কমে থাকার পরে আবার হঠাৎ করে তার স্পিড এত বেশি বৃদ্ধি পায়, সূর্যের গতিকে তার যে কক্ষপথ, সেই কক্ষপথকে ভেদ না করে তার নিজস্ব একটা অ্যাঙ্গেলে সোজা সূর্যের পেছন দিকে অনেক দ্রুত গতিতে ছিটকে বেরিয়ে যায়। এই যে সূর্যের পেছন দিয়ে যখন বেরিয়ে যাচ্ছে, নভেম্বরের শুরু থেকে গোটা নভেম্বর মাসটা কিন্তু লেগে যাবে সূর্যের পেছনের দিক থেকে বেরিয়ে আবার পৃথিবী থেকে দেখা যাবে। কখন দেখা যাবে? ঠিক ডিসেম্বরের শুরুতে। এই জন্যই বলা হচ্ছে অ্যাটলাস থ্রি I অন্য কোনো মহাজগতের অংশ হতে পারে বা অন্য কোনো মহাজগতের এলিয়েনদের যানবাহন হতে পারে। আবার যখন পৃথিবীটাকে দেখা যাবে, নাসার বিজ্ঞানীরা এবং পৃথিবীর অন্যান্য বিজ্ঞানীরা এই বস্তুটিকে নিয়ে তারা যাতে আরও স্পষ্ট ছবি তুলতে পারে এবং আরও তথ্য দিতে পারে, সেদিকেই অনেক বেশি নজর থাকবে গোটা দুনিয়ার সামনে। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন আর Sampi Vlog-এর পাশে থেকে আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করবেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো নলেজ থাকে তাহলে আপনারাও শেয়ার করতে পারেন, আমরা সেই বিষয়টা নিয়ে আরও বেশি চর্চা করতে পারবো পরবর্তী ভিডিওতে। দেখা হচ্ছে Sampi Vlog-এ আবারও কোনো এক নতুন ইনফরমেশান নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।